और बीजेपी वाला वो नहीं है, उससे बात करो, बुलाओ उसको इधर, उसको बता दियो, काले वाले को बोलो इधर आ जाए इमीडिएटली, बीजेपी को बोलो इधर।
কুড়িগ্রামের শিলখুড়ি ইউনিয়নের কাটগির সীমান্ত এলাকায় ২.৫ কিলোমিটার পাকাকরণের কাজ করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এর মধ্যে সীমান্ত সংলগ্ন একাংশে খনন কাজ চলাকালীন বিএসএফ বাধা প্রদান করে। স্থানীয় জনতা ইউপি সদস্যের তথ্যে জানা যায়, রাতে ভেকু দিয়ে মাটি খনন কাজ চলছিল। এ সময় ভারতের পশ্চিমবঙ্গের দিনহাটা থানার বড় গাড়ালজোড়া এলাকার দিনহাটা ক্যাম্প থেকে বিএসএফ সদস্যরা এসে বিজিবিকে জানিয়ে সড়ক নির্মাণ কাজ বন্ধ রাখে।
নিয়ম মানাইছো না?
এই কথা কয় না, কোথায় কথা কয়?
কাজ করা করে নিয়ে চলে যায়, ঝামেলা নাই কোনো। হ্যাঁ হ্যাঁ
বিডিআর আসবে, তোমরা দেখো তো একাদের ক্যামেরা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওরা বলবো, বিজেপি বোঝাইবে খাবো।
बुला लिया उनको, आ रहे बीजेपी आ रही।
পরে স্থানীয় জনতা কাজ বন্ধ না রাখার বিবৃতি জানায়। উঠে আসে ভারতের সড়ক পাকাকরণের কথা, যারা বাংলাদেশের জিরো লাইন ঘেঁষে সড়ক পাকাকরণের কাজ করেছে।
এ বাবু, এ বাবু, গানটা বন্ধ করো গাও।
স্থানীয় জনগণ বলে, যদি সীমান্তগামী ভারতবাসী চলাচলের সুবিধা পায় তাহলে বাংলাদেশ কেন নয়, অতএব রাস্তার কাজ চলমান থাকবে।
24 hours working.
এই পোলাবান পিছে কথা কও, পিছে কথা কও।
এই চাচা, তুমি আগে যাও না, হ্যাঁ কাকা কাকা আগে যাও।
এই পারছা। এই
এ পিছাও, এ পিছাও, কাকা কাকা আগে যাও, আগে যাও।
কত এগুলা কি করবেন তোমাদের সঙ্গে কথা কয়ে লাভ আছে কত?
আরে দেখতাছে, দেখতাছে।
উদয় হুতাশ
মাটি তো বোঝা যায় না।
কথা কয় ওই জায়গায় কাজ হলো এরা যাবো, মিডিয়া যাবো না, তো পাবলিক যদি এরকম করে তাহলে জিনিসটা খারাপ হবে না।
হ্যাঁ যাবো।
আমাদের বাংলাদেশি
এ ভাই আমার কাছে কথা শোনো, তোমাদের সঙ্গে তোর কথা বলবে না, বলবে কি?
বিডিআর আসতেছে, বিডিআর সঙ্গে কথা বলবে। আরে ভাই, সেখানে ওইভাবে আসাটা তোমাদের ঠিক না, ওইভাবে বুঝলা না কেন?
পরে সোমবার 12টার দিকে কাটগির সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়। বৈঠকে কি আলোচনা হয়েছে তা জানা না গেলেও সড়ক নির্মাণ হবে বলে আশ্বস্ত স্থানীয় জনতা।
আরে ভাই ঠিক আছে তো, এই পাবলিক ওইটুকু আবদার করলে কোনো কথা না, চিল্লাল্লা করলে তো হবে না। লোকজন চলাফেরা তো খুব দুষ্কর, স্বাভাবিক একটু চলার প্রক্রিয়া।